হাতি উপদ্রুত এলাকার জন্য একাধিক কঠোর নিয়ম চালু করতে চলেছে জেলা প্রশাসন। সেই সঙ্গে হাতি তাড়ানোর জন্য যে hula party ব্যবহার করা হয় তার জন্যও একাধিক কঠোর নিয়ম এবার পালন করতে হবে বলে জানিয়ে দিলেন বৈঠকের পর আধিকারিকরা বৃহস্পতিবার সন্ধ্যার সময় মেদিনীপুর শহরে। উল্লেখ করা যায়, সম্প্রতি ঝাড়গ্রামের মানিকপাড়া এলাকায় এবং ঝাড়গ্রামে বেশ কয়েকটি হাতি সম্বলিত দুর্ঘটনা ঘটেছে, যেখানে বেশ কয়েকজন মানুষকে সম্প্রতি মেরে দিয়েছে হাতিতে এবং হাতি তাড়াতে গিয়ে হুলাপার্টির সদস্যদের ছোঁড়া শোলাকাতে বিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে মর্মান্তিকভাবে একটি হাতিরও। এই ঘটনাতে রীতিমতো আলোড়ন তৈরি হয়েছে সারা দেশ জুড়ে। তারপরেই হাতি নিয়ে একাধিক জরুরি বৈঠক করতে হয়েছে বিভিন্ন এলাকাতে। বৃহস্পতিবার বিকেলে জরুরি বৈঠক হলো মেদিনীপুর শহরে জেলাশাসকের দপ্তরে, যেখানে উপস্থিত ছিলেন জেলাশাসক খুরশেদ আলী কাদরি, সাংসদ জুন মালিয়া এবং ছিলেন পশ্চিম মেদিনীপুরের 3 ডিভিশনের ডিএফও এবং রেঞ্জার ও হুলাপার্টির সদস্যরাও। তাদের নিয়ে একাধিক নতুন পদক্ষেপ নিতে হচ্ছে। বৈঠকের পর সাংসদ জুন মালিয়া জানিয়েছেন, হাতি তাড়ানোর ক্ষেত্রে এবার একাধিক নিয়ম অবলম্বন করতে হবে, বিশেষ করে হুলা পার্টিদেরও। হুলা পার্টির সদস্যদের নির্দিষ্ট একটি পোশাক পরতে হবে, যা থেকে চিহ্নিত করা যায় যে তারা হুলা পার্টির সদস্য। সেই সঙ্গে তারা যে অস্ত্র ব্যবহার করেন, অর্থাৎ যে হুলা ব্যবহার করে, তাতে কোনো ধারালো বা সূচালো জিনিস রাখা চলবে না, যাতে কোনো প্রাণীর ক্ষতি হয়। সেই সাথে তাদের ব্যবহার করতে হবে বডি ক্যামেরা, তাদের গতিবিধি যাতে যে কোনো সময় জানা যায়। সেই সঙ্গে হাতি এলাকায় এলে গ্রামবাসীদের ছবি তোলা বা সেলফি তোলার জন্য যে হিড়িক তৈরি হয় তাও কমাতে এবার গ্রামবাসীদের উদ্দেশ্যেও কঠোর আইনি ব্যবস্থা নেওয়ারও কথা জানিয়ে দিলেন তিনি। এবং সবশেষে এই হাতি সমস্যা মেটানোর জন্য দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রক ও সংসদে বিষয়টি উত্থাপন করার বিষয়েও জানিয়েছেন। শুনে নেওয়া যাক এদিন বৈঠকের পর সাংসদ জুন মালিয়া কি জানিয়েছেন।
দেখুন, আমরা তো সবাই জানি যে একটা খুবই স্যাড ইনসিডেন্ট ঘটে গেছে, কারণ মেইনলি because আমাদের এই যে হিউম্যান আর অ্যানিমালদের যে কনফ্লিক্টটা বাড়ছে, কারণ প্রচুর elephants over the years Jharkhand আর উড়িষ্যা থেকে আমাদের এদিকে চলে আসছে ওয়েস্ট বেঙ্গলে। কারণ আমরা ঝাড়খণ্ড আর উড়িষ্যার সঙ্গে বর্ডার শেয়ার করি, ঝাড়গ্রাম, বাঁকুড়া ওই দিকটা না প্রচুর elephant টা চলে এসছে। আর এখন পপুলেশন দাঁড়িয়েছে প্রায় 200। এবার আমাদের প্রবলেম হচ্ছে যে আমাদের যে টোপোগ্রাফি, এখানে আমাদের ফরেস্টটা অতটা ডেন্স নয় আর ওদিককার ফরেস্টের মতো বা নর্থ বেঙ্গলের ফরেস্টের মতো। এখানে একটু ফরেস্ট ডেন্সিটি কম বলে এবং ওভার the years, মানে দীর্ঘ মানে অনেক অনেক মানে 100 বছরের ওপর দিয়ে আমাদের যে এই এরিয়ার ফরেস্টগুলোর ভেতরে না বিক্ষিপ্তভাবে গ্রাম আছে, ভিলেজেস অলরেডি এক্সিস্ট করে, যার ফলে ভিলেজ আছে বলে ওখানে চাষবাসও হচ্ছে। এবার যারা উড়িষ্যা ঝাড়খণ্ড থেকে যে হাতিগুলো চলে এসেছে, এবার ওরা এখানে এসে আলু আর ধানের স্বাদ পেয়েছে এবং ওদের এটাই এখন এখানে থেকে থেকে দীর্ঘদিন ধরে ওরা আর ওইদিকেও যেতে চাইছে না। যদিও ওখানে ওই উড়িষ্যা গভর্নমেন্টের সঙ্গে আর ঝাড়গ্রাম গভর্নমেন্টের সঙ্গেও কথা বলা দরকার আমাদের স্টেটের। এটা তো আমি নিশ্চয়ই রিপোর্ট বানিয়ে পাঠাবো সিএম ম্যাডাম, আমাদের ফরেস্ট মিনিস্ট্রি ম্যাডামকে, এবং আমাদের দিল্লিতেও এটা রিপোর্ট পাঠাতে হবে ন্যাশনাল লেভেলেও, যেহেতু তিনটে স্টেটের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এটা। কারণ আমাকে বলা হয়েছে যে মিটিংয়ে যে উড়িষ্যার ওখানে ট্রেঞ্চ ক্যানেলের বানিয়ে দেওয়া হচ্ছে যাতে হাতিরা আবার ওইদিকে না যেতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে প্রচুর মাইনিং হচ্ছে, যার ফলে হাতিরা আওয়াজের ভয়ে এদিকে চলে আসছে। সো এরকম অনেক ইস্যুস আছে, প্রবলেম আছে। এবার কিছু প্রিমিটিভ ওয়েজ অফ হাতি যখন ঢুকে যায় গ্রামে তো বা খেতে যখন রাতে ওরা আমাদের অ্যাগ্রিকালচারাল ফিল্ডগুলো অ্যাটাক করে খাওয়ার জন্য, তখন hulaparty বলে আমাদের আছে, যারা আর কিছুই না, তারা হচ্ছে আমাদের গ্রামেরই, ওরা ওখানে থাকে, কিন্তু ওদের মধ্যে মেম্বার্স আছে হুলা মেম্বার্স। হুলা হচ্ছে, হুলা শব্দটার অর্থ, এগুলো আমি আজকে বিস্তারিতভাবে বলছি কারণ অনেকের এগুলো জানা দরকার, সেন্সিটাইজ হওয়া দরকার। হুলা মানে হচ্ছে স্পিয়ার। তো ওই স্পিয়ার নিয়ে ওরা মশাল জ্বালিয়ে তখন রাতে হাতিরা একমাত্র আগুনকে ভয় পায়, তো সেই জন্য ওরা যায়। তো এই যে গত সপ্তাহে যে ইনসিডেন্টটা ঘটেছে, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল এবং খুবই খারাপ ইনসিডেন্ট। এটা আমরা কেউ মেনে নিতে পারছি না যে ওইভাবে হাতিটি মারা গেল। তো যেটা এখন আমাদের অলরেডি কিছু কিছু গভর্নমেন্ট থেকে স্টেপস নেওয়া হয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় স্টেপস হচ্ছে যে হুলা বা পার্টির যারা মেম্বাররা যাবে হাতি তাড়াতে, ফরেস্টে ঢুকিয়ে দিতে, তারা ইউনিফর্ম পরবে, স্পেসিফিক ইউনিফর্ম পরবে। তাদেরকে এমন ওয়েপেন অলরেডি কিন্তু বলা আছে, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অলরেডি। আমাদের যারা এক্সিস্টিং হুলা মেম্বার তারা কিন্তু তাদেরকে বলেই দেওয়া হয়েছে যে যে কোনো স্পিয়ার বা যেটা দিয়ে ওরা ভয় দেখাবে মশাল জ্বালিয়ে, সেটা ব্লান্ট হতে হবে, সেটা বলমের মতো ছুঁচলো যেন না হয়, কারণ সেটা হার্ট করতে পারে। তো এইটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যেখানে কিন্তু এবার আমাদেরকে অ্যালার্ট হতে হবে। আমিও সেটা বারবার বলেছি যে এই ধরনের অ্যাক্সিডেন্টকে মেনে নেওয়া যায় না, this mistakes cannot be undone. সুতরাং এই মিস্টেকটা যাতে ফিউচারে না হয়, যাতে এইভাবে যাতে আমাদের ম্যান আর হিউম্যান হিউম্যান আর অ্যানিমালের কনফ্লিক্টটা যাতে কমিয়ে আনতে হয়, তার জন্য যেটা করা হচ্ছে যে হুলা মেম্বারদেরকে ইউনিফর্ম দেওয়া হচ্ছে এক, ওদেরকে বলা হয়েছে যে এরপর থেকে যদি ওরা ব্লান্ট অবজেক্ট না নিয়ে যায়, স্পিয়ার যদি তা ব্লান্ট না হয়, তাহলে যে ওরা ডেলি বেস ওরা যে টাকাটা পায় সেটা ওদেরকে যদি এটা ডিফল্ট হয় তাহলে সেই ক্ষেত্রে তারা সেই পারিশ্রমিকটা পাবে না, কেটে নেওয়া হবে। এবং লজকে আরও স্ট্রিনজেন্ট করতে হবে। এই যে আমাদের গ্রামের লোকেরা যখন ওরা যাচ্ছে, খালি ওরাই যাক, কিন্তু আমরা দেখেছি এবং ওরাও হুলা মেম্বাররাও বলছে, আমাদের ডিএফও ফরেস্ট রেঞ্জার্সরা এসেছিলেন, ডিএফওরাও বলছেন যে একটা প্রবলেম দেখা যাচ্ছে যে গ্রামের লোকেরা হৈ হৈ করে ভিডিও নিতে চলে যাচ্ছে। এই যে ভিডিও নিয়ে তারপরে মানে ইউটিউবে ছাড়া, এটা একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। ওরা বুঝতে পারছে না গ্রামের ছেলেমেয়েরা যে এইভাবে যদি হৈ হৈ করে elephant এর পেছনে বা হাতির পেছনে ছোটে, হাতি তো ওরা ওয়াইল্ড অ্যানিমাল, ওরা তো ডোমেস্টিকেটেড নয়, সুতরাং ওরা তখন ওয়াইল্ড হয়ে ক্ষতি করতে পারে, কাউকে মেরেও দিতে পারে। তো এই অ্যাওয়ারনেসটাও আমাদেরকে স্প্রেড করতে হবে এবং একটু ল স্ট্রিনজেন্ট করতে হবে যে যদি হুলা পার্ট মেম্বার ছাড়া যদি আমরা গ্রামের অন্যান্য লোকেদের দেখি তাহলে তাদের এগেনস্টেও কিন্তু কেস করা হবে, কারণ এটাও পানিশেবল অ্যাক্ট হবে। এইটা একটা আছে। বডি ক্যামেরা দেওয়া হবে, যাতে এই কেসে আমরা দেখেছি যে নানান ধরনের রিউমার ছড়াচ্ছে, কেউ বলছে গ্রামের লোকেরা মেরেছে, কেউ বলছে আবার এই হয়েছে সেই হয়েছে, সেটা যাতে না হয় বডি ক্যামেরা থাকবে হুলা মেম্বারদের ওপরে। এবং প্রত্যেক মাসে ডিস্ট্রিক্ট লেভেলে একটা কোঅর্ডিনেশন মিটিং করা হবে between the DM, between the DFOs, forest rangers, SP, আমাদের যে ডিস্ট্রিক্টের এসপি থাকবেন তারা মিলে, এসডিওসরা থাকবেন, তারা মিলে প্রত্যেক মাসে একটা কোঅর্ডিনেশন মিটিং খুব ইম্পর্টেন্ট। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদেরকে স্টেট লেভেলে আমরা আবার এখান থেকে, আমাদের এখান থেকে আমরা ডিএমও পাঠাবেন রিপোর্ট, আমিও পাঠাবো যে কম্পেনসেশনটা is very important, because আমরা এত ডিসকাশন করে আজকে এটাই উঠে এসেছে যে ফিল্ডে যদি পর্যাপ্ত মানে কম্পেনসেশন হয়, ধরুন একটা ফার্মারের তার চাষটা নষ্ট হয়ে গেল, আলুর চাষ বা ধানের ক্ষেতের চাষ, তো সেইখানে যদি গভর্নমেন্ট সেই কম্পেনসেশনটা করে দেয় তাহলে হয়তো আবার এই কনফ্লিক্টটা হয়তো কমে যাবে। তখন হয়তো সে একটু হলেও একটু স্বস্তি পাবে যে আমার এত বড় ক্ষতি হাতি এসে করছে না। এছাড়াও আমাদের বাড়ি অনেক হাতি আছে যারা একটু দুষ্টু হয়, তারা আবার গিয়ে ক্ষেতের সাথে সাথে কারো একটা বাড়িও ভেঙে দিচ্ছে, সুর দিয়ে ধাক্কা মেরে দেয়াল ফেলে দিচ্ছে।
সুতরাং সেখানেও যদি আমাদের গভর্নমেন্ট থেকে সেই কম্পেনসেশনটা হয় যে সেই বাড়িটা তৈরি করে দেওয়া বা তার ক্ষতিপূরণ করা, ক্ষতিপূরণটা খুব ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে কনফ্লিক্ট কমিয়ে আনার জন্য। এছাড়াও আমরা চেষ্টা করছি, which is a very long process, but আমার মনে হয় it's a healthy procedure, যে আমাদের যে ফরেস্টের ভেতরে, কারণ আমি বললাম যে আমাদের ফরেস্টটা is not for elephants. এখানে elephants ছিল না আগে। এখানে আপনারা যদি ঘেটে দেখেন ইতিহাস, এখানে লেপার্ড, এখানে বাঘ পর্যন্ত ছিল, কিন্তু elephant ছিল না। elephant বেসিক্যালি উড়িষ্যা, ঝাড়খণ্ড ওইদিকে, ওইদিক দিয়ে সাউথের ওইদিক দিয়ে চলে। কিন্তু the problem is যখন এখন এখানে এসে পড়েছে, আর এটাও একটা খুশির নিউজ ভাব, আমি বুঝতে পারছি না আমি হ্যাপি হব না স্যাড হবো, কারণ আমাদের 50টা elephant থেকে এখন 200টা elephant হয়ে গেছে। আর প্রত্যেক বছরে কিন্তু ওরা বাচ্চা দিচ্ছে এবং 50টা করে বাড়ছে আরো। এটা একটা হেলদি সাইন। কিন্তু এটা হেলদি সাইন হলেও এবার কি করব, আমাদেরকে তো একটা সলিউশন বার করতে হবে। তো আরেকটা সলিউশন বেরিয়েছে যে আমরা আর্টিফিশিয়ালি ম্যানমেড কিছু পুকুর, কিছু ওয়াটার বডিজ করতে হবে, কিছু প্লান্টেশন লাগাতে হবে, যাতে ওরা ফরেস্টের ভেতরে থাকে। কিন্তু এটা একটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার। হট করে তো একটা কলা গাছ আমরা বানিয়ে দিতে পারবো না, বা একটা বাঁশ ঝাড়ও হতে টাইম লাগবে। যে জিনিসগুলো না খেতে ভালোবাসে সেই ধরনের ফসল তৈরি করার জন্য ভেতরে টাইম লাগবে, কিন্তু নেভার মাইন্ড, এটাও আমরা চেষ্টা করছি। এছাড়াও এই বাকি এগুলোই ডিসকাস হয়েছে। আর এই পার্লামেন্টে তো আমি রেজ করব, আমি মিনিস্ট্রিতেও কথা বলবো। অফকোর্স আমাদের ফরেস্ট মিনিস্টার শ্রীমতী বীরবাহা হাঁসদার সঙ্গে একটা মিটিং করে তারপরে আমি রিপোর্টটা পেশ করব আমাদের দিল্লিতে যখন যাব নেক্সট সেশনে। এছাড়াও আরেকটা কথা আমি জানিয়ে দিতে চাইছি সবাইকে আপনাদের মাধ্যমে, যে 21 তারিখে যে ঘটনাটা ঘটেছে, যে দুজন হুলা মেম্বাররা হাতেই ঘটনাটা ঘটেছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তারা 6 দিন হলো পুলিশ কাস্টাডিতে আছে এবং এটা এসিজিএম কোর্ট ঝাড়গ্রামে প্রডিউসড হয়েছে। আর ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে খুবই কড়াভাবে এর ইনভেস্টিগেশনটা চলছে। অ্যান্ড আমার পার্সোনালি I feel যে আমি ভীষণই একজন অ্যানিমাল লাভার, এবং আমি যখন থেকে আমি এই ভিডিওটা পেয়েছি আমি খুবই বিচলিত হয়েছি। এবং ডিএম স্যারকে আমি বলেছিলাম তখনই যে একদম ইমিডিয়েটলি একটা মিটিং দরকার। আমি শ্রীমতী বীরবাহা হাঁসদা, আমাদের অনারেবল মিনিস্টারের সঙ্গে কথা বলেছি। ওরও একমত যে আমাদেরকে এগুলো কিছু কিছু রিফর্মস করতে হবে, চেঞ্জ করতে হবে, লস নতুন করে আনতে হবে। এনক্রোচমেন্ট হচ্ছে, এটাও আমাদেরকে নজর রাখতে হবে যে অলরেডি যারা গ্রামবাসীরা আছে আছে, কিন্তু নতুন করে এনক্রোচমেন্টটা যাতে আর না হয়। কারণ ফরেস্ট ল্যান্ড আর কোনটা আমাদের গভর্নমেন্টের খাস জমি, সেটার মধ্যেও তো একটা আমাদেরকে দেখতে হবে। কারণ অনেক সময় খাস জমি পাট্টা যখন দেয়া হচ্ছে, তারা আবার এক্সট্রা কিছু 5 বিঘে ফরেস্ট ল্যান্ডটাও নিয়ে নিচ্ছে। সুতরাং সেই এনক্রোচমেন্টটাও আমাদেরকে দেখতে হবে। এটা একটা যৌথভাবে আমাদের মিলিতভাবে করতে হবে। আমি তো রিকোয়েস্ট করব যে যারা আপনারা আমাকে দেখছেন এই মুহূর্তে, যারা ভলেন্টিয়ার্সরা যারা আছেন বিভিন্ন এনজিওতে, আপনারা যারা কাজ করেন অ্যানিমালস এনজিওতে, অ্যানিমাল লাভার্স সোসাইটি, আপনারাও এগিয়ে আসুন, আমাদেরকে হেল্প করুন। আমার মনে হয় যে হুলা মেম্বারদের ক্ষেত্রেও ওদেরও অনেক কিছু শেখানোর আছে, টেকনিক শেখানোর আছে, ওদের সেগুলোও আমাদের করতে হবে। আপনারা কিভাবে হেল্প করতে পারেন জানেন তো? যারা আমাকে দেখছেন, যারা সত্যি অ্যানিমাল ভালোবাসেন, আমার মতো অনেকে আছেন, আপনারা প্লিজ এগিয়ে আসুন। গ্রামবাসীদেরকে যদি পারেন তাহলে এসে একটু সেন্সিটাইজ করুন, অ্যাওয়ারনেস প্রোগ্রামটা একটু আপনাদের হেল্পও চাই। কারণ শুধু গভর্নমেন্টের ওপর ফেলে দিলে হবে না, কারণ এটা কিন্তু আমাদের সকলের। Elephant is a very revered animal, he is the king of the forest. সুতরাং আমার মনে হয় যে প্রোটেকশন, রাইট ফর প্রোটেকশন কিন্তু সবার আছে, আমাদের যেমন আছে ওদেরও আছে। এবং আমরা যতটা করতে পারবো, ওরা হয়তো আমাদের মতো, যেহেতু ওদের থিঙ্কিং পাওয়ারটা কম মানুষদের থেকে, সুতরাং we'll have to protect them rather than getting into a conflict. So আমি বলবো যে আপনারাও আসুন। আমার মনে হয় যে সবাই মিলে যদি কাজটা করতে পারি, তাহলে we can give them a good life, as in the elephants a good life. Thank you.